শুধু একটাই কথা বলবো, আমার কোনো রাজনৈতিক পরিচয় মনে রাখবেন না। একটাই কথা বলবো, আমার কোনো রাজনৈতিক পরিচয় মনে রাখবেন না। আমি একটা মানুষ, আমি শুধু মানুষের জন্য। ভুলে যান আমি আমার রাজনৈতিক দল, ভুলে যান, দয়া করে। রাজনীতি ঢুকতে দেবেন না, রাজনীতির কোনো লোককে এখানে ঢুকতে দেবেন না। যে আসবে তাকে রাজনৈতিক পরিচয়ের বাইরে যদি সে আসে তাকে মেনে নেবে। বহু বছর ধরে এই ঘটনা চলছে পশ্চিমবঙ্গে, বহুদিন ধরে চলছে। আপনারা আপনাদের বাড়িতে সার্টিফিকেট গুলো রেডি করুন আগে, যে একটা পোর্টাল খুলুন। আমাদের ছোটবেলার সার্টিফিকেট আছে, আমরা এই এই সময় এই এই পরীক্ষা এই এই পাশ করেছি। একটা একটা ফাইনাল ষোলোর পরীক্ষাই আমাদের সকলের পরীক্ষা নয়। আপনারা আগে কিছু করছিলেন না তা নয়, ষোলোতে আগে যারা পরীক্ষা দিয়েছেন, পড়াশোনা করেছেন, কোনো কোনো চাকরি করেছেন, তার ডকুমেন্ট রেডি করুন। আমরা অনেকগুলো মানুষের মাথা দিয়ে দিয়ে একবারে সুপ্রিম কোর্ট বলবে যে এতগুলো মানুষের কি করে আমরা সলিউশন করব। কোনো কোর্ট কোনো কোর্ট কখনো যদি তথ্য প্রমাণ না পায় তাহলে সে বিচারটা কি করবে? আর কোর্টে, হাইকোর্টে তো আমাদের বিকাশ বাবু তিনি লড়েছিলেন চাকরি প্রার্থীদের হয়ে, তাকে তো যেতেই হবে, যেতেই হবে সুপ্রিম কোর্টে। এবার এখানে কি কারণে আপনাদের কার কার মাথায় কি বুদ্ধি আসছে? আপনারা বলুন।
বেরিয়ে যায় যে এই ছেলে মেয়েগুলো সেগ্রিগেটেড অলরেডি, because এরা পড়াশুনো করে পরীক্ষা দিয়ে পাশ করেছিল। পাঁচ দিন হয়ে গেল, এগুলো কোনো রকম চেষ্টা আমি দেখতে পাইনি। আমি বিরোধী বলেই আমি যা বলবো তাই অন্যায় কথা বলবো তা তো হতে পারে না। আমার রাজনৈতিক পরিচয়টা তো আমার বুদ্ধিমত্তার সঙ্গে কোনো কিছু কানেকশন নেই। তো আমি আন্দোলন করবেন কেন? প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী আন্দোলন করছেন কার বিরুদ্ধে? এটা কি আন্দোলনের বিষয়? এত বড় বড় লয়ার গেছে, তাদের কাছে আপনার স্কুল সার্ভিস কমিশন এবং আপনার মন্ত্রক থেকে কোনো অরিজিনাল ডকুমেন্টে দিতে পারছেন না। আপনি আপনার দায়িত্ব কে ঘুষ খেয়েছে তার লিস্ট বার করা, আপনার দায়িত্ব যারা ঘুষ নিয়েছে তাদের থেকে লিস্ট বার করা। ঘুষেরও একটা খাতা হয়, লাল খাতা আছেন জানেন তো, লাল খাতার গল্পটা সবারই মনে আছে রাজ্যে। ঘুষেরও একটা লিস্ট হয়, কারণ তারাও টাকার অঙ্ক রাখে, টাকাগুলো নয় ধরা, টাকাগুলো নয় ধরা।